আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে এলাম আপনাদের খুবই সুন্দর একটি জায়গা, সম্প্রতিকালে ভাইরাল একটি জায়গা, যেটি চট্টগ্রামের কর্ণফুলী নদীর পাশেই, অর্থাৎ যেটিকে কর্ণফুলী থানার অধীনে ডাঙ্গারচর গ্রামে একটি মনোরম সুন্দর জায়গাতে আপনাদেরকে নিয়ে এসেছি। সম্প্রতিকালে এই জায়গাটি খুবই ভাইরাল হয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারপাশটা, এক পাশে নদী এবং বন্দর, সেই সাথে নদীর কোল ঘেঁষে এই জায়গাটি, চারিদিকে সবুজ, সবুজের সমারোহ এবং যে আকাশ এবং সবুজের মাঝে একটি মেলবন্ধন দেখতে পাচ্ছেন। জায়গাটিতে অনেক দর্শনার্থী বিভিন্ন জায়গা থেকে আসে পরিভ্রমণের করার জন্য এবং এটি সম্প্রতি ভাইরাল হওয়ার কারণটি হচ্ছে এটি নদীর কাছাকাছি হওয়ায় বন্দরের ওই পাশে যারা রয়েছে, সিটিতে, চট্টগ্রাম সিটিতে যারা রয়েছে তাদের জন্য খুবই সহজ হয় সাত নম্বর ঘাট দিয়ে পার হয়ে এই নদীর ওই পারে। তো দেখানোর চেষ্টা করব এখানে কি কি রয়েছে। আসলে এখানে তেমন কিছু নেই, তবে এখানে যে কাশবন রয়েছে, কাশবনের সৌন্দর্য এই পার্কটিকে অনেক সৌন্দর্য বর্ধিত করেছে। যেখানেই যাবেন, যেদিকে তাকাবেন শুধু কাশবন আর কাশবন। এখানে বলে রাখি, এখানে স্থানীয় যারা রয়েছে তারা বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন। এখানে খাবারের ব্যবস্থা রয়েছে, ভারী খাবারের ব্যবস্থা না থাকলেও মোটামুটি আপনার হালকা খাবার এখানে রয়েছে। এই জায়গাটি কিন্তু খুবই ভাইরাল হওয়ার একটি কারণ, সেটি হচ্ছে এই জায়গাতে যে কাশবনগুলো রয়েছে, কাশবনে এখানে দর্শনার্থীরা আসেন, তারা এসে কাশবনের যে ফুলগুলো রয়েছে ফুলের সাথে ছবি তোলেন, উপভোগ করেন এবং জায়গাটিকে কাশবনটি আরও সৌন্দর্য বর্ধিত করেছে। এখানে অনেক দর্শনার্থী আসেন, এলাকা ভিত্তিক অনেক দর্শনার্থীও থাকেন। আমিও আজকে আমার পরিবার নিয়ে এখানে উপস্থিত হয়েছি একটু সময়টি বন্ধের সময় উপভোগ করার জন্য। আমার ফ্যামিলি নিয়ে এসেছি, তো সবাই খুবই এনজয় করছি, ভালোই লাগছে। নদীর পাড়েই একটি সুন্দর চর, চরের চরে যে এত সুন্দর সুন্দর কাশবন, কাশবনের যে গাছগুলো সুন্দর সুন্দরভাবে এখানে রয়েছে এবং আর তার চেয়ে বড় আকর্ষণ হচ্ছে জায়গাটিতে কাশবন তো একটি সৌন্দর্য বর্ধিত করেছে, সেই সাথে যে একটি ভাইরাল হওয়ার কারণে এই জায়গাটিতে দূর দূরান্ত থেকে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে চট্টগ্রামের বিভিন্ন জায়গা থেকে স্থানীয় লোকজন এবং বাইরের লোকজন এখানে আসেন।
এখানে এসে তাদের একটু রিল্যাক্স সময় কাটান। জায়গাটিও খুবই ভালো লাগে। ছোট ছোট বাচ্চারা এখানে এসে তার সময় উপভোগ করেন, আনন্দ উপভোগ করেন। এবং এখানে যে এই প্রাকৃতিক কাশবনের সৌন্দর্য এই পার্কটিকে আরও সৌন্দর্য বর্ধিত করেছে। এবং এটি এখানে আসার ব্যবস্থাটা এটি মূলত ডাঙ্গারচর দুই নম্বর ঘাট, সাত নম্বর ঘাটেই পাশাপাশি এই জায়গাটি অবস্থিত। এখানে আপনারা চাইলে ফ্যামিলি, পরিবার নিয়ে আপনাদের ছুটির সময়, বন্ধের সময় বা এসে কিছুটা সময় উপভোগ করতে পারেন। এবং এখানে বিস্তৃত মাঠ রয়েছে, যে যার মতো কেউ কেউ সেলফি তুলছে, মোবাইলে ভিডিও করছে এবং বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন নিয়েও কিন্তু এখানে আসে, তারা তাদের সময়টা এখানে পাস করার চেষ্টা করে। তো এই ভাইরাল জায়গাটি সম্প্রতিকালে খুবই পপুলার একটি জায়গায় পরিণত হয়েছে। এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসছে, আমরাও এসেছি, খুবই ভালো লাগছে। এবং আরেকটি বড় সৌন্দর্য হচ্ছে সবুজ কাশবন এবং উপরে নীল আকাশ এবং মেঘগুলো যে ভেসে আছে, এটির সৌন্দর্য কিন্তু আরও এই সৌন্দর্যকে আরও উপভোগ করা যায়। এবং পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখন সন্ধ্যা নেমে এসেছে, অনেক সৌন্দর্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমরাও উপভোগ করেছি। আপনারাও চাইলে আপনাদের ফ্যামিলি, পরিবার নিয়ে এই জায়গাগুলোতে এসে সময় কাটিয়ে যেতে পারেন। স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু প্রায় সময় এই পার্কে এসে, কাশবন পার্কে এসে তাদের সময়টুকু উপভোগ করেন। তো আপনারা কে কে এই কাশবনে এসেছেন একটু কমেন্ট করে জানাবেন এবং কেমন লেগেছে এই বনটি সেটিও জানাবেন। আজকের মতো এখান থেকে বিদায় নিলাম, সন্ধ্যা হয়ে গেল, আপনারা ইতিমধ্যেই দেখছেন আজান হচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল এবং আমন্ত্রণ রইল এই ডাঙ্গারচর দুই নং ওয়ার্ড সাত নম্বর গাড়ির পাশেই কর্ণফুলী উপজেলার কর্ণফুলী নদীর সংলগ্ন এই কাশবনে এসে আপনাদের মূল্যবান সময়টুকু উপভোগ করবেন এবং পরিবার, পরিজন, আত্মীয় স্বজনকে নিয়েই এই সুন্দর সময় উপভোগ করুন, সেই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সুন্দর লাগে।
গিয়া।
ছবি ক্লিয়ার।